আপনজন বিদায় দেওয়ার মুহূর্তটা এত কষ্টের হয় বলে বোঝানোর মতো না। আমার মা এসেছে দেশ থেকে, তো আজকে চলে যাচ্ছে। মাকে বিদায় দেওয়ার সময় বুকটা ফেটে যাচ্ছে, কিভাবে যে কি করব। আমার মা তো কান্নাকাটি করে একদম ভরে ফেলছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার মা চলে যাব, তো মার জন্য কি রান্না বাড়া করব তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো কালকে বিকেলে আমার হাজব্যান্ডে একটা পাকা পেঁপে এনেছে আর সাথে বগুড়া দই এনেছে। তো আমার মার খুব খেতে ইচ্ছে করছে বগুড়া দই, তো সাথে একটা পেঁপেও নিয়ে এসেছে। তো পেঁপে কেটে দিয়েছি, সবাই মিলে খেয়েছে। তারপরে এই তো বগুড়ার দই এনেছে, তো আমার মা কালকে চলে যাবে। তো এই তো বগুড়ার দই আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপরের দিন সকালে তো ফ্রিজে গরু মাংস ছিল, তো গরু মাংসটাকে ভিজিয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি অনেক বড় বড় পিস। তো আজকে গরু মাংস রান্না করব। আজকে এমন শুক্রবার, আরও আমার মা চলে যাবে দেশে, তো একটু ভালো মন্দ না রান্না করলে কি হয়। তো মাংসটাকে কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপরে আজকে ইয়ে দিয়ে রান্না করবে, ইয়ে এটাকে কি বলে, জালি বলে, হ্যাঁ জালি দিয়ে আজকে গরু মাংসটাকে রান্না করব। তো আমার মা জালি দিয়ে খেতে খুবই পছন্দ করে, তো আমার মা বলছিল তা তাই জন্য রান্না। তো এই তো এখানে মশলাটাকে কষিয়ে গরু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে ইয়ে দিয়ে দেব, ওই জালিটা দিয়ে দেব। তা আমাদের গ্রামে অনেক কিছু দিয়ে খায়, আলু দিয়ে, লাউ দিয়ে, জালি দিয়ে, তারপরে আমার শাশুড়ি মা তো আবার মূলা দিয়েও খায়। তো যাই হোক, এই তো মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে রান্না করে নেব। তো রান্না করতে এদিকে বসিয়ে দেব, তারপরে আরও বাকি বাদ বাকি কাজগুলো করে নেব। তো বিছনাটা একদম এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম আজকে শুক্রবার বিছনাটাকে আগে গুছিয়ে নে। আর ঘরের বিছনা যদি আওলা জাওলা থাকে দেখতেও সুন্দর লাগে না। তো যাই হোক, এই তো বিছনাটাকে বিছিয়ে নিয়েছি, পুরান বিছনা সরিয়ে ফেলেছি, কভার বালিশের কভারগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এই তো সব গুছিয়ে নিয়েছি। এই পাকে আমার আবার তরকারিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তো খেতে খুবই টেস্টি, মানে গরু মাংসটা যত কষাবে ততই ভালো লাগে। তো যাই হোক, এই তো গরু মাংসটাকে নামিয়ে নিয়েছি। তারপরে এই তো আমার হাজব্যান্ড কাছ থেকে এসেছে, তো তাকে ভাত খেতে দিলাম। তো এই তো গরু মাংসটা খেতে খুবই মজা ছিল। তো এই তো ভাত টাত খাওয়া শেষ। তো এখন আমার মা চলে যাবে, তো লঞ্চে ভাত দিতে হবে, তো সারাটা রাত কি খাবে, তো তাই জন্য মাংস দিয়ে দিচ্ছি আর ভাত দিয়ে দিচ্ছি টিফিন বাড়িত করে, তো রাতে খাবে। তো এই তো টিফিন বাড়িতে ভরে দিয়ে দিছি। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড ফোন দিতেছে তাড়াতাড়ি যেতে, লঞ্চ ঘাটে নিয়ে দিয়ে আসবে, তো সে রাস্তায় আছে। তো এই তো রেডি হয়ে নিয়েছে, ব্যাগটা গুছিয়ে বোরকা পরে নিয়েছে। আমার মা এখন চলে যাবে। এই মুহূর্তটা যে কত কষ্টের বলে বোঝানো যাবে না। মানে আমার মা তো একদম কান্নাকাটি, আমার মেয়ে নিয়ে তো যাইতেই পারতেছে না, খালি কান্নাকাটি করে। কি করব, মা তো মাই হয়। যাই হোক, মা ছাড়া থাকতে হয়। ছোট থেকে বড় হয়েছি মার কাছে, বড় হয়ে অন্য বাসায় থাকি, একা থাকি, মাকে দেখি না। মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর।